ভাইরা মার বাবা যুবনেরাও মদিনার সমস্ত লোকেরাও ওই তাম্বর বাহির থেকে বাবা ফাঁকা জায়গায় তারা বসে গেল ওই গভীর তিনি বানায় বয়স্ক লোকেরাও যুবক ছেলেদেরকে ডাক দেবো ওগো যুবকের রাও এক নাই দুই নাই মাত্র তোমরা আপ এতগুলো যুবকের মধ্যে দশটা যুবক তোমরা দাঁড়িয়ে যাও দশটা যুবক বাপ যা হাত তুলে তারা দাঁড়িয়ে গেল বয়স্ক লোকেরা বাবা শুনে নাও মক্কার বড় নেতা তার নাম হচ্ছে আবুল হেকাও ওই ভদ্র লোকটাও আমাদেরকে বলে গিয়েছে ওই তাম্বর ভেতরে নাকি পাগল ভরা আছে বলে হাও যুবকরা বলল চাচা আমাদের কত একই কথা বলেছে সাতা হাতে বললো বাবা শুনে নাও আজ গভীর রাত্রিবেলায় তোমরা দশটা যুবক ছেলে এমন ভাবে পা তুলে তুলে যাব ওই সূর্য ওঠার আগেও রাত্রিবেলায় অন্ধকারে শোনে আও ওই পাগলটার তাম্বুর চারিদিকে চলে যাও ওর যুবকের পাগলটাকে দেখে এসব প্রকৃতি দুনিয়ার পাগলকে নাও যদি ওই পাগল যুবক ছেলেটা হয় ওই লোকটা যদি পাগল হয় শোনে নাও আমরা সকালবেলায় পাগলকে আসতে দেবো নাও ওরে আমার যুবকেরাও দশ জনায় তোমরা রেডি হয়ে যাও দশটা যুবক বাপকে যাওয়ার জন্য রেডি হয়ে গেল সঙ্গে সঙ্গে মোড়লে রাগ ওই বয়স্ক লোকেরাও ডাক দিয়ে বলল যুবকেরা ওই মক্কার বড় নেতা আবুল হেকাম বলেছে ওই পাগলটার তামুর ভিতরে নাকি পাথর ভরা আছে ওরে আমার যুবকেরা যদি তোমাদের পায়ের আওয়াজ খানা পাগলের কানে যদি চলে যায় ও যদি জানতে পারে তোমরা আড়ালে দাঁড়িয়ে আছো তাকে দেখতে গিয়েছ তার কথা যদি না শোনো হয়তো তার পাথর দিয়ে তোমাদেরকে আঘাত করবে ওরে আমার যুবকেরাও দশটা যুবক তোমরা দুটো হাতে করে তোমরা না নয় আয় তোমরা কুড়িটা পাথর নিয়ে নাও এক একটা হাতে একটা করে পাথর নাও দশ দো কোনো কুড়িটা পাথর আয় না দশটা যুবক নিয়ে যাও যুবক যদি পারে পাথর দিয়ে যদি আঘাত করে রে বাবা তোমরা পাগলকে কুড়িটা পাথর দিয়ে দশটা যুবকে শুনে নাও তাকে মারতে মারতে শুধু মক্কা ছাড়া না আয় দুনিয়া ছাড়া করে দেবাও এক কথায় তাকে মেরে ফেল বাপ যুবকরা বললো চাচা চিন্তা করবেন দশটা যুবক বাপজি তারা চলে গেল এমন ভাবে পা টিপি টিপে বাপ যা হাঁটতে শুরু করলাম যেন পাগলটা যেন জানতে যেন না পারে সারা পৃথিবীর আমার মোহাম্মদ রসুল্লাহ সাল্ল আলাই সাল্লাম বাপ যে সারা রাত সেদিন ঘুমাই নাই নবী আমার তাম্মর ভেতর বাবা তার তিল সহকারে বাবা কোরআন তেলাওয়াত করেছিলেন আল্লাহর নবী বেশ কিছুক্ষণ ধরে কোরআন তেলাওয়াত করে আল্লাহর দিকে তাকিয়ে ডাক দিয়ে আল্লাহকে বলেন আল্লাহ আমি মনে হয় তোমারা দিনকে বেশি দিন টিকে রাখতে পারবো নাও যেইভাবে আবু সেহেন উঠে পড়ে আমার বিরোধিতা শুরু করে দিয়েছে মালি আল্লাহর অপ্বুল আল আমিনার নবী আমার আল্লাহর কাছে বাপটি ডেকে ডেকে আল্লাহকে ডেকে ডেকে কাদের এদিকে মক্কার লোকেরা নাই মদিনার দশটা যুবক বাবজি তারা চলে গিয়েছে আল্লাহর ও শুলের বাপটি তাম্ব্রু চারিদিকে বাপটি তারা দাঁড়িয়ে আমার বিশ্ব নবী চেহারার দিকে বাপটি একবার নজরে পড়ে গিয়েছে ওই যুবকের রাব আল্লাহ রসুলের বাপজি চেহারার দিকে তাকানোর যুবকেরা নবীর চেহারা তারা আশ্চর্য হয়ে গিয়েছে হাতে বাপজি দুটো করে পাথর বাপজি ধরে আছে যুবকের তারা সবাই মিলে বাপজি লক্ষ্য করে বলল ভাই ওরে মদিনার যুবকেরা আবু সেহের লোকটা বলেছিল মক্কার বড়ো নেতা বলেছিল এই লোকটা নাকি তাম্বুর ভিতরে পাগল ভরা আছে ওরে আমার বন্ধুরাও একবার তাকে এত সুন্দর চেহারা বানো মানুষ পৃথিবীতে আমরা আজকে প্রথম দেখলাম বলুন সুবাহান আল্লাহ আল্লাহ রসুলের বাপ যে চেহারা দেখে তার আশ্চর্য হয়ে গিয়েছে আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুন সল্লল্লাহ হোতা আলা আলাইকি মা সাল্লামীর অডাঙ্গিনী বি হজরত মায়ে সাউ সিদ্ধিকার অধীন আল্লাহ হতালা আনাহাতি নি বলেন আল্লাহ রুনবীর এত চেহারা চিহ্ন বাবা এত চেহারা ছিল। ইউ স্বপ্ন বি আলাইকি চেহারার ব্যাপার আমরা অনেকই জানি ইউ স্বপ্ন বীর জীবনি তো পাওয়া যায় ইউ চেহারা দেখে বাবা মিশরের অনেকগুলো নারী না তারাও আপেল কাটতে কাটতে বাবা তারা আঙুলগুলো কেটে ফেলেছিল ঠেরে পেয়েছিল না আমার মা আয়সা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন আমার ইউসুফ নবীর জায়গায় ইউসুফ নবী না হয়ে যদি আমার পয়গম্বর রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যদি দাঁড়িয়ে থাকতেন আর ওই মদিনার নাই ওই মিশরের যুবতী নারীরা তারা ফল চাকু হাতে করে নিয়ে তারা কাটতে কাটতে রে বাবা হযরত আয়েশা বলেন ওই মিশরের নারীরা তারা আঙ্গুল কাটতে কাটতে হাত কে কাটতে কাটতে রে বাবা তারা নিজের কলিজা পর্যন্ত কেটে ফেলতো তবু তারা টের পেতো না বলুন সুবহান আল্লাহ এত সুন্দর চেহারা আল্লাহর নবীর বিবি আয়েশা আরও বলেন আল্লাহর নবীর দাঁত এত সুন্দর ছিল আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের বিবি আয়েশা বলেন আমার রাত্রিবেলায় যেদিন আমার ঘরে নবীজির থাকার পানি পড়ে গেল আল্লাহর আয়সা বলেন হজুর বিছনা সুন্দর করে করা আছে আল্লাহর নবী বলেন আয়স আমার এই পাঞ্জাবির পকেটটা ছিঁড়ে গেছে একটু সেলাই করে দাও আমার আয়সা বলেন আমি চুজ ঢাকা নিয়ে আসলাম যাই তেল দিয়ে আমার ঘরে বাতি জানানো ছিল আল্লাহর নবী জনাবে মোহাম্মদ হতে সল্ল আল্লাহ সাল্লা বলুন আয়েশাও আমি একটু আরাম করার জন্য সে পড়লাম আল্লাহর নবীর বিবে আয়েশা বলেন বিশ্বানবী আমারও সে বললেন ঘরটা এত ছোট ছিঁড়াও হজরত আয়েশা বলেন আমি ছুঁ দিয়ে আমি সেলাই শুরু করে দিলাম ঢাকা নিয়ে পাঞ্জাবের পকেটটাও সেলাই করিতে করতে হঠাৎ করে আমার হাত থেকে চুস্টা পড়ে গেল ঢাকা থেকে চুষ্টা খুলে চলে গেল আর ওই সময় বাহির থেকে দমকা বাতাস এসে হাওয়া এসে আল্লাহর নবীর বিবে আয়সা বলেন আমার যাই নেন বাপজি যে বাতিটা জমছিল আলোটা সাথে সাথে বাপজি নিভে গেল আল্লাহর নবীর বিবে আয়সা বলেন আমি অন্ধকারে চুষ্টা খুঁজে পাচ্ছিলাম নাও এত সরু ছোট্ট জিনিস নাও আয়সা বলেন আমি অন্ধকারে হা দিয়ে দিয়ে আমি খুঁজছিলাম না হঠাৎ করে আমার বিশ্ব নবীর পবিত্র হাতে আমার হাত খানা নবীর পা মোবার যখন ঠেকে গেল আল্লাহর নবীর ঘমটা ভেঙে গেল নবী বলেন আয়সা আমার পায়ে হাত দিয়ে কেন তুমি আমাকে ডাকলে বলো রে আয়সা আয়সা বলেন আমি একটু ভয়াম আল্লাহ কি বললাম নবী গ আমি আপনার ঘমটা ভাঙাই নাই নবী আপনার পাঞ্জাবি সেলাই করতে গিয়ে হাত থেকে চুষ্টা পড়ে গিয়েছে আর ওই সময় দমকা বাতাস এসে আমার বাতি টেনে হয়ে গেছে অখন নবী অন্ধকারে আমি খুঁজছিলাম আপনার পায়ে হাত থেকে যেটা আমার জানা ছিল না বিশ্বনবী আয়েশাকে বাপকে মধুর শুনে ডেকে বলেন পাগলি পাগলি বলে মহাব্বতে ডেকে বলেন পাগলি আমার কেন তুমি আমাকে ডাকো নাই তুমি হাত না দিয়ে তুমি এমনি ডাকতে পারতে আল্লাহর নবী আয়েশাকে পাগলি বলে ডেকে নবী আমার মুচকে হাসি মানলেন আমার আয়েশা বলেন আল্লাহর নবী পাগলি বলার সাথে হাতে আমাকে নবীর সামনে কার দাঁত দুটো একটু বেড়ে গেল আর দাঁতের ছটাতে দাঁতের আলাতে এত সুন্দর ঝক দাঁত ছিল নবীর আমার সাতাতে ছুসটা আমি দেখতে পেলাম বলুন আল্লাহ আল্লাহর সুলের এত চেহারা ছিল বাবা হাজরত বিশ্ব নবীর চার আরতি দেখে মদিনার দশটা যুবক তারা বলবলি করতে লাগলো ওরে ভাই দাও এত সুন্দর ভালো মানুষ পৃথিবীতে প্রথম দেখলা মক্কার আবু জুহাইল বড় নেতা বলেছে এই লোকটা নাকি পাগল রে ভাই এই লোকটার মধ্যে পাগলের কোনো আকৃতি দেখতে দেখতে পাওয়া যায় না যদি পাগল হতো ওর চুলগুলো এলোমেলো হয়ে থাকত ওর শরীরের পোশাকগুলো এত ভালো হতো না অবন্ধুরা এই লোকটা পাগল হতে পারে নাই মক্কার যুবকেরা নাই মদিনার যুবকেরা আরো আলোচনা শুরু করে দিল তারাও ডাক বলো ভাই আবু জেহেল বলেছে ওই পাগলটার কাছে নাকি পাথর ভরা আছে ওই লোকটার কথা না শুনে নাকি পাথর দিয়ে মারবে ওরে আমার বন্ধুরা ওর দেখো ওই লোকটা কোনো ব্যথায় ব্যথিত হয়ে কান্না করেছে আমার মনে হয় ওই লোকটার দ্বারাই কাউকে মারা সম্ভব হতে পারবে না বলুন মানুষ পৃথিবী তো বহু রকমের আছে কিছু মানুষ আছে দেখেন বাবজি টাকা পয়সা কিছু হয়ে গেলে অনেক গরিব মানুষরা তাকে কথা বলতে ভয় পায় অনেকে সাহস করে বলতে পারে না আবার কিছু মানুষ আছে কোটি কোটি টাকার বালি অথচ তার ভিতরে চুল পরিমাণ বাপজি কোনো অহংকার নেই মাঠে যদি লেবার লাগে তার জমিতে যদি ধান কাটতে যায় সে জমি দেখতে গিয়ে মনীষের সাথে বসে খায় এত ভালোবাসা দেয় কেউ ভয় পাই না আমার বিশ্বর রসুলের এই আখলাখটা ছিল আমার অসল নবীর দরবারে কোনটা বাপজি কাজের মানুষ এটা বাহির থেকে মানুষকে চিনতে পারতো না আর আজ আমরা বাপজি চিনা দিয়ে দিই এমন ভঙ্গি মানিয়ে চলি যে মানুষের সাথে কেন আমি ওর সাথে কেন মিশতে যাব এটারও বাপজি জবাব লাগবে কে আবতর বয় আমার বিশ্ব নবী চেহারা দেখে ওরা বলে দেখ চেহারার দিকে সে দেখ লোকটা কাউকে মারতে পারবে না ও চেহারা দেখে মনে হয় যে ও লোকটা কোনো ব্যথায় ব্যথিত হয়ে আস এরা গনুগনুকের আলোচনা করছে আমার বিশ্ব রসুল বাবজি কানে আওয়াজটা শুনতে পেয়েছে এ তো তাম্বুর বাইরে কারা কথা বলছে আল্লাহ রসুল বলেন আয় যুবকেরা এই তোমরা খারাও সঙ্গে সঙ্গে যুবকরা বললো ভাই আর পালন যাবে না বলে কেন বলে ওই দেখ বেটা শেখে পাগলা বলে আমরা দেখতে এসেছি ওই লোকটা জেনে নিয়েছে যে আমরা এখানে আড়ালে আছি দশটা যুবকে নবীজির কাছে চলে গেল আল্লাহর নবী ডাক দেবেন আমার মনে হয় তোমাদের বাড়ি মক্কা নগরে নাই ওই দশটা যুবক বিশ্ব নবীজির বাপি নরম মিষ্টি ভাষা এত সুন্দর ভাবছি নরম কথা শোনার পর বলল ও ভাই আপনাকে আমরা কেউ চিনতে পারি নাই আমাদের বাড়ি মক্কা নগরে নাই আমাদের বাড়ি মোদী নাই আমার বিশ্ব নবী বলেন বাবা তোমরা শোনে নাও আবু জেহেল বলে একটা লোক তোমাদের কাছে গিয়েছেন চলাও মকার যুবকেরা বলে হ্যাঁ আমাদের কাছে গিয়েছেন চল আপনার ব্যাপারে বলেছে আপনি নাকি পাগল আপনার কাছে নাকি পাথর ভরা আছে আপনি নতুন কথা বলেন নতুন ধর্ম প্রচার করেন আপনার কথা না শুনলে আপনি নাকি তাদেরকে ধরে ধরে রাত্রিবেলা আপনাকে পরীক্ষা নিতে বাস্তবে আপনি পাগল না ভালো এটা দেখতে মক্কার যুবক তোমাকে আমাদের দেখে মনে হয় না যে তুমি পাগল রয়েছ বানানোর যুবকেরা তোমরা আমাকে চিনতে পারো বলে না বলে আমি রহমতের নবী মায়ের নবী জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাই সাল্লাহ ওরে যুবকের আমাকে রহমতের নবী কেড়ে দুনিয়ার বুকে পাঠিয়েছে ওরে যুবকের আমি তোমাদেরকে সকাল বেলায় নতুন কলমার দাওয়াত দেওয়ার জন্য এখানে তাম্ব টাঙিয়েছি আর যে লোকটা তোমাদেরই কাছে বারণ করেছিল ওই লোকটা আমার তোমাদেরকে জান্নাতে নিয়ে যেতে দেবে নাও পাঁচ মিনিট ধরে বিশ্ব নবীর ব্যাপারে জান্নাত নামের ব্যাপারে কিছু শোনালেন বাবা ওই দশটা যুবকেরাও আর থাকতে পারলো নাও সাঁতাতে নবীজিরা হাত ধরে বাবা তারা সবাই কলমা পড়ে মুসলমান হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আর উক্তি পারলো না বুঝে আমার বিশ্বনবী বলে নেবা যাও যুবকরা বলে আর যাব না আমরা আপনার মধুর বায়ান শুনব হে রসুল আপনি বলুন আমরা পরে যাচ্ছি এখন আপনার কথাগুলো শুনবো এরা দশজনায় বিশ্বলবিকে গোল করে ঘেরাও করে নি রসুলের শুধু চেহারার দিকে তাকাছি কথাগুলো শুনছে ওই দিকে মদিনার আরো যে বাপছি চল্লিশটা লোক তারা বলেছিল গোপনে তার খবরটা নিয়ে আসবা এরা তো আসেই না এরা চিন্তা করলো ব্যাথা থেকে মেরে ফেললো নাকি এরা ঘন্টা তিনিকের পর এরাও সবাই চলে গেল এরা যাওয়ার পরে পেছন দিক থেকে দেখছে ওই তো সে যুব ওরা তো দাঁড়িয়ে আছে ওখানে পেছন দিক থেকে যে বলছে এই যুব খেরা এখানে কি দেখছিস এরা কেউ পেছন দিকে ঘুরে তাকায় না এরা যাহাতে বাবজি চল্লিশ জন আদে দশ ভাবে ফাড়ি দিয়ে খেলা মেরে বাপজি যাহাতে নজর করেছে ওদেরও চেহারাটা বিশ্বরসুলে চেহারার দিকে পড়ে গিয়েছে এরাও কিছুক্ষণ ধরে নবীর কথা শোনার পরে এরাও চল্লিশ জোনা পড়ে মুসলমান হয়ে গেল বলুন আলহামদুলিল্লাহ আবু জেহেল চেষ্টা করেছিল আবু জেহেল চেষ্টা করেছিল যে মদিনার পঞ্চাশটা লোক একটা লোকও যেন ব্যাটার কাছে না যায় কিন্তু পারলো ভাই ঠাকা কথা বলে গোটা পঞ্চাশটা লোকই বাবজি ইমান নিয়ে চলে আসলো এরাও মক্কা থেকে যখন বাবজি তারা আপন আপন দেশে চলে গেল এইভাবে কেতাবে লিখেছে নবীজি চরিত্র কথা গোটা আরবে বিভিন্ন শহরে বাবজি বাজার ছড়ে গিয়েছিল তারা আসতো নবীর গোনাবলি নিজে চোখে দেখতো কেউ শুনতো বলতো যে এইরকম লোকটার মতো লোক আর পৃথিবীতে কোথাও নেই তারা ছুটে গিয়ে ভাবছি সেখানে দেশে গিয়ে আলোচনা করতো সম্মানিত ভাই আমার বাবা জীবনেরাও সেই আবু সহেল রাত্রিবেলা বলো ভাই আমি মদিনার একটা লক্ষ্য ঠেকাতে পারি তারা সবাই বেটার দিকে হয়ে গিয়েছে বলো বেটাকে দুনিয়ার বুক থেকে নাস্তাবোধ করা কোনো রাস্তা আছে কিনা তাকে একটু অভিমান আমরা করতে পারলাম না ওকে উপবান করতে গিয়ে আমরাই উপমান হয়ে গিয়েছি আপনারা সকলেই জানেন আমার বিশ্ব রসুল মেরাজ থেকে ফিরে আসার পরে আবু অনেক চেষ্টা করেছিল নবীর কাছ থেকে মুখটা ফিরিয়ে নিয়ে আসা তারা পরে আমার রহমতের নবীর শাহাবারা তারা ভাবে নবীর উপর ইমান এনেছিলেন তারা রসুলকে বিশ্বাস করেছিলেন তাদের ইমান বাবজি নড়াতে পারে রে আমার ওসুল যখন মেয়েরাজ থেকে ফিরে এসে সকালবেলায় মসজিদে পুরো মেয়েরাজের বর্ণনা বাবজি করলে কেতাবে লিখেছে বেঈমান আবু সেহেল উদ্বা সাহিবালা ওরা সবাই মসজিদের বাবজি আপনার দরজার কাছ থেকে দাঁড়িয়েদের অসুলের কথাগুলো শুনছিল আমানবী তাকে দেখলেন এরা সবাই শুনছে আবু সেহেল দেখলো এদেরকে তো পারা যাবে না এখানে যারা নবীজির কথা শুনেছে তারা নবীর লোক ওরা মুখ ভরে দিয়ে দেখলো যে মসজিদে ভিতরে নামাজ মোহাম্মদ ওরা তাকিয়ে দেখলো আবু বাকার নেই এরা আর দেরি করলো না সোজা দৌড়ে গেল আবু বাকারও বাড়ি আবু বাকার বলছেন ভাই আবু জেহেল কি ব্যাপার তোমরা তোমরা তো আমার বাড়িতে আসার কথা নয় তোমরা কেন এসেছ বলো আমার বিশ্ব নবীজির বাপ যে বন্ধ আবু বাখার জিজ্ঞাসা করলেন এর আবু সোহেলা বলল ভাই এতদিন তা মিথ্যে বলিয়েছি আজ তোমার কাছে মিথ্যা কথা বলতে আসেনি তোমাদের মোহাম্মদ পাগলা হয়ে গেছে বলো পাগলা মানে বলে আজ তো সকালবেলা যাওনি বলে আমার অসুবিধার কারণ আমি যেতে পারিনি আমার অসুল কেমন পাগলা হয়েছে বলো ডাক দিয়ে বলছো ভাই আবু আবুবাকার আগে বলো মসজিদা হারাম থেকে বায়তুল মুকাদ্দাসের রাস্তা কতটা দূরত্ব এক রা থেকে একটা মানুষের যাওয়া সম্ভব আবু হেল বলো কথা বুঝতে পারলাম না একটু পরিষ্কার করে বলো ডাক দিয়ে বললো তোমার নেতা মোহাম্মদ বাইতুল মুখাদ্দাসে গিয়েছিল আজকে রাত্রি বেলায় গত রাত্রিতে মসজিদা হারাম থেকে বাইতুল মুকাদ্দাস যদি উঠে চেপে যায় প্রায় সাত দিন সাত রাত লাগবে বলুন আলহামদুলিল্লাহ এতটা রাস্তা আর অতটা রাস্তা তোমার নবী এক রাত্রি চলে গেল পুরা ঘটনা বাপজুর রসুল যেভাবে বলেছিলেন ওইভাবে বাপজি ওরা শোনাতে লাগলো আবুজে আবু বাকারকে বলছে ভাই এত বড় মিথ্যা কথা কি মানা যায় একটু বলো চিন্তা করে বললো আবু বাকার বললেন ভাই এ কথা তোমরা বাইনে বলো না তো মিথ্যা করে আবু সেহেল বলো না আজকের কথাটা সত্য বলছে আমার আবু বাকার বললেন ভাই যে কথাগুলো তোমরা জবান দিয়ে বের করলেও এই কথাগুলো যদি হুভাব শুনুন জবান দিয়ে বেড়ে যায় আমি আবু বাকর ওই কথার উপর ইমান আনলাম বলুন শোভান আল্লাহ সাথা বিশ্বাস করে নিলে আবু সহেল বলল এত বিশ্বাস বলে হ্যাঁ আবু না চলে গেলো তার ইমানটাকে নষ্ট করতে পারলো না